ওয়াটারমার্ক ছাড়াই টিকটক ভিডিও কিভাবে গ্যালারিতে ডাউনলোড করা যায় এ সম্পর্কে আজকে আমরা জানব। তার আগে অবশ্যই আপনারা ভিডিওটিতে লাইক ও কমেন্ট করবেন। তাহলে চলুন দেখে নেই। প্রথমে আমরা টিকটক অ্যাপসের ভিতরে প্রবেশ করব, এরপর আমরা শেয়ার অপশনে ক্লিক করব, কপি লিঙ্ক করব, এরপর আমরা এটি কেটে দিব। ক্রোম ব্রাউজারে প্রবেশ করব এবং সার্চ বারে লিখব sss.tiktok লিখে সার্চ দেব। তাহলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখা যাচ্ছে টিকটক ডাউনলোডার। প্রথমে এখানে আমরা ক্লিক করব। এখানে প্রথমে আমরা একটু ধরে রেখে পেস্ট করব এবং ডাউনলোডে ক্লিক করব। নিচে স্ক্রল করে একটু আসলেই দেখা যাবে উইদাউট ওয়াটারমার্ক, এখানে আমরা ক্লিক করব। এই দেখা যাচ্ছে ডাউনলোড ফাইল ডাউনলোড হয়ে গেল, ফাইল ডাউনলোডেড। এরপর আমরা এটি কেটে দিব। গ্যালারিতে প্রবেশ করব। ভিডিওতে ঢুকলেই আমরা ওয়াটারমার্ক ছাড়া আমরা ভিডিওটি দেখতে পারবো, টিকটকের ভিডিওটি। ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।